মালয়েশিয়া কনস্ট্রাকশনের ভিতরে অন্যতম একটি কাজ হলো বিসির কাজ, বিসি ব্যঙ্গ করা বা পতং করা। এই যে দেখুন, একটি মেশিনে 2 থেকে 3 জন 4 জন থাকে। সকাল থেকে শুরু করে সন্ধ্যা 7টা রাত 10টা পর্যন্ত এভাবে একটানা কাজ করতে হয়। যারা মালয়েশিয়া কনস্ট্রাকশনে কাজ করে তারা অবশ্য জানে, এরকম সারাদিন রোদ্দুরের ভিতরে বিসি ব্যঙ্গ করতে হয়, কাটতে হয়, যেটা বাংলাদেশের রড বলা হয়। এরকম দিনভর রোদের ভিতরে রড কাটতে হয়, দেখা করতে হয়। এই যে দেখুন, এটা কিন্তু অন্যতম একটি কাজ। সব প্রজেক্টের পুরো বিসি এখান থেকে ব্যঙ্গ করা হয় এবং কাটা হয়। দিনভর কিন্তু এটা করা লাগে, একটু কোনো সরার কায়দা নাই মেশিন থেকে। সব সময়ের জন্য সকাল থেকে শুরু করে একটানা কাজ করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়, অনেক কষ্ট করতে হয়। অনেক মোটা মোটা রড আছে, খুবই ওজন ভারী, সবগুলোই মেশিনের দ্বারাই ব্যঙ্গ করা লাগে, পতং করা লাগে। এই যে দেখুন, এই মেশিনগুলো বাংলাদেশে আছে কিনা জানা নাই, তবে মালয়েশিয়া প্রত্যেকটা প্রজেক্টেই এরকম মেশিন দিয়ে বেশি পতং এবং কাটার কাজ করা হয়। এটা মালয়েশিয়া কনস্ট্রাকশন, এই যে প্রজেক্ট প্রায় শেষের দিকে, কংক্রিট চলতেছে এখনো।